একজন ইমাম, তার দায়িত্ব প্রত্যেকটি মুসল্লিকে জাহান্নামের পথ থেকে সতর্ক করে জান্নাতের পথ দেখানো, এইটাই তার দায়িত্ব। আমি জানি না আমার কোনো মুসল্লি বাইরে বাড়িয়ে গেলে চার স্টলে বসে যদি বলেন বাংলাদেশের মাওলানারা কি পেয়েছে, কি একটা কমিশনের রিপোর্ট দিয়েছে না দিয়েছে, এই যে বাইরে বাড়িয়ে একেবারে বিরাট মিটিং ডেকে দিছে, আর প্রত্যেক মসজিদেও শুধু এগুলো আলোচনা করতেছে। কথাটুকু বুঝি বুঝে? কোনো একজন মানুষ যদি চার স্টলে বসে রাস্তায় হাটে ঘাটে একটু যদি এই রকম কটাক্ষ করে বিদ্রুপাত্মক মন্তব্য করেন, আপনি ইমান হারা হয়ে যাবেন। এই জন্য আপনাকে হাসরের দিন কঠিন জবাবদিহিতা করতে হবে। আপনি নামাজ পড়েন না, আমার কাছে কথা শুনুন, ষাট বছর নামাজ পড়েন না, কিন্তু একদিন যদি আল্লাহ পাককে বলেন যে আল্লাহ পাক, পৃথিবীতে যে দরবারগুলো আছে এগুলো টাইম আছে, কখন খোলা থাকে কখন বন্ধ হয়ে যায়, টাইম মতো অফিস আদালত আছে, কিন্তু আল্লাহ পাক তুমি এমন একটা দরবার পরিচালনা করো বিশ্বের, দিন রাত্রির কখনো বন্ধ থাকে না। তো আল্লাহ পাক আমার মতো একজন অধম বান্দা সারা জীবন ধরে নামাজ আদায় করিনি, আল্লাহ পাক মেহরবানি করে আমাকে ক্ষমা করে দিন। তো আল্লাহ পাক ওই বান্দাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন, যেহেতু এটা আল্লাহ পাকের হক। আর কেউ যদি সারা জীবন ধরে নামাজ আদায় করার পর যদি শুধু মনে কিংবা কোনো একজন ব্যক্তির কাছে যদি বলে আল্লাহ পাক নামাজ পড়তে বলেছে, সারা জীবন নামাজ পড়লাম কিন্তু নামাজ পড়ে কিচ্ছু পেলাম না, সব বরবাদ, সব বরবাদ। ভালো করে শুনো, কারণ আকীদা এবং বিশ্বাস এইটা সঠিক হওয়া চাই। আকীদা এবং বিশ্বাস যদি সঠিক থাকে, আমলে যদি ত্রুটিও থাকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আর আকীদা আর বিশ্বাসে যদি ত্রুটি থাকে তাহলে কোনো আমল আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। এই জন্য আকীদা আর বিশ্বাসে গরমিল থাকলে একজন মানুষ কাফের হয়। সে যদি তওবা কইরা ঘোষণা দিয়ে ফিরে না আসে, জীবনের সব আমল বরবাদ। আর একজন মানুষ শরীয়তের কোনো একটা বিধান তিনি যদি পালন করতে অলসতাবশত পালন করতে না পারেন, কাফের হয় না, ফাসেক হয়। তওবা করলে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করে দেন।